নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Pantocid forty Tablet সম্পর্কে। এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে, বদহজমের সমস্যা দূর করে, গলা জ্বালা, বুক জ্বালা, টকটক ঢেকুর ওঠা, সারাদিন পেট ভারী হয়ে থাকা, অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ট্যাবলেটটি খেতে পারবো, অর্থাৎ এর বেনিফিটস, এটি খেলে আমাদের শরীরের কি কি সমস্যা হতে পারে, অর্থাৎ এর সাইড ইফেক্ট, খাওয়ার সঠিক নিয়ম, কম্পোজিশন, দাম সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। কোন কোন ব্যক্তি খেতে পারবেন, কোন কোন ব্যক্তি খেতে পারবেন না, সেই সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Pantocid forty ট্যাবলেটটি একটি Pantoprazole forty mg tablet. এটি Sun Pharma Laboratories Limited তৈরি করে। এটি পনেরোটি ট্যাবলেটের পাতা হয়। এক পাতা Pantocid forty ট্যাবলেটের দাম একশো অষ্টআশি টাকা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এটি আমাদের গ্যাস Acidity র সমস্যা দূর করে। গ্যাস Acidity র কারণে পেটে ব্যথা, বমি ভাব, টকটক ঢেকুর ওঠা, গলা জ্বালা, বুক জ্বালা, পেট ফেঁপে থাকা, পেট জ্বালা, এই সমস্যাগুলি হলে এই Pantocid forty ট্যাবলেটটি খুব ভালো কাজ করে। এটি খেলে Acidity কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। একটু খাবার খাওয়ার পর যাদের পেট সারাদিন ভারী হয়ে থাকে বা সারাদিন পেট ফেঁপে থাকে, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের পেট ফাঁপা কমে যায়। অনিয়মিত পায়খানার সমস্যা দূর করে। যাদের সারাদিনে তিন থেকে চারবার পায়খানা যেতে হয় বা যারা অনিয়মিত পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এটি খেলে তাদের পায়খানার সমস্যা দূর হয়ে যায় এবং নিয়মিত পায়খানা হতে সাহায্য করে। কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে বা কড়া পায়খানার সমস্যা দূর করে। যারা কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন বা কড়া পায়খানার সমস্যায় ভুগছেন, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা ভালো হয়ে যায় এবং নর্মাল পায়খানা হয়। Acidity র কারণে অনেকের খিদে কমে যায় বা খাবার খাওয়ার ইচ্ছা কমে যায়, তারা এই ট্যাবলেটটি খেলে তাদের Acidity কমে যায় এবং খাবার খাওয়ার ইচ্ছা বেড়ে যায়। এছাড়াও কোনো পেনকিলার বা অ্যান্টিবায়োটিকের সাথে ডাক্তারবাবুরা এই ট্যাবলেটটি দিয়ে থাকেন বা প্রেসক্রিপশন করে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Pantocid forty ট্যাবলেটটি খেলে আমাদের সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন মাথা ব্যথা, মাথা ভারী হয়ে থাকা, বমি ভাব, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে এই ট্যাবলেটটি খাওয়া বন্ধ রেখে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে।
যারা গুরুতর কোনো রোগে ভুগছেন, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে, এটি শিশুদের জন্য নয়। এই Pantocid ফর্টি ট্যাবলেটটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ট্যাবলেট খেতে হবে, সকালে খাবার খাওয়ার আগে একটি ট্যাবলেট খেতে হবে। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Pantocid ফর্টি ট্যাবলেটটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ট্যাবলেট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এইরকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।